আসসালামু আলাইকুম। লাল শুকনা মরিচ বেটে আর পেঁয়াজ বেটে আজকে ছোট মলা মাছ রান্না করছি। আর তাজা ছোট মাছের ঝোল রান্না করে খেতে আমার বেশি ভালো লাগে, তাই আমি একটু ঝোল ঝোল রান্না করব। এখানে আমি সাত আটটা শুকনা মরিচ প্রথমে ভিজিয়ে নিচ্ছি।
কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো যাতে পরে বেটে নিতে বা ব্লেন্ড করে নিতে সহজ হয়। এই তো মাছগুলোকে আমি এখানে পরিষ্কার করে নিয়েছি কেটে।
এখন মরিচ আর পেঁয়াজটা বেটে নিব। আমি ব্লেন্ড করে নিচ্ছি এখানে। প্রথমে মরিচগুলো দিয়ে দিচ্ছি কিছুটা পানি সহকারে, তারপর পেঁয়াজগুলো দিয়ে দিব। এখানে তিন কোয়া রসুন দিচ্ছি, রসুনটা না দিলেও হবে। আমি খুবই অল্প পরিমাণে রসুন দিয়েছি, বেশি দিলে রসুনের গন্ধ আসবে। এই তো পেঁয়াজগুলো দিয়ে এখন বেটে নিব। আর ছোটো মাছ রান্না বেশি মশলা দিতে হয় না, শুধু পেঁয়াজটা একটু বেশিই লাগে।
পেঁয়াজ আর মরিচ ব্লেন্ড করে নিয়ে সাইডে রেখে দিয়ে এখন একটা রান্নার কড়াই নিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ছোটো মাছে পেঁয়াজ একটু বেশিই লাগে।
পেঁয়াজগুলোকে একটু সময় নিয়ে লাল করে ভেজে নিতে হবে।
পেঁয়াজগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মরিচ আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। এখন এই মশলাগুলোকে তেলের মধ্যে ভালোভাবে কষাতে হবে। এই তো মশলাগুলোকে আমি তেলের মধ্যে ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখন পানি দিয়ে আবারও একটু কষিয়ে নেব মশলাটাকে। আর হলুদের গুঁড়া ধনিয়ার গুঁড়া আমি খুবই সামান্য দিয়েছি, হাফ চামচ করে, বেশি দিলে ভালো লাগবে না। এভাবে বাটা মশলায় তাজা ছোটো মাছের ঝোল রান্না করে খেতে খুবই ভালো লাগে, তবে মাছটা তাজা হতে হবে, তা না হলে খেতে ভালো লাগবে না। মশলার উপরে তেল উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। মাছগুলো কাঁচা থাকা অবস্থায়, কারণ পরে আর বেশি নাড়াচাড়া করা যাবে না। পরে নাড়াচাড়া করতে গেলে সিদ্ধ হয়ে গেলে মাছগুলো তখন ভেঙে যাবে। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলাম। এই তো মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে এখন ঝোলের পানি দিয়ে দিলাম। যেহেতু আমি ঝোল রাখবো তাই ঝোলটা একটু বেশিই দিয়েছি, আপনারা চাইলে শুকনো শুকনোও করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই তো ঝোলটা ফুটে উঠেছে। এখন পাঁচ সাত মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। আর এই ছোটো মাছে কিন্তু প্রচুর ভিটামিন থাকে, বড় মাছ থেকে বেশি। আর বিশেষ করে চোখের জন্য তো অনেক ভালো, কারণ ভিটামিন এ থাকে প্রচুর পরিমাণে। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত।
কারণ ফেড়ে দিলে বেশি ঝাল হয়ে যাবে। আমি শুধু কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়েছি। এই তো নামানোর আগে এখন কিছু দেশি ধনে পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। ছোটো মাছের ঝোল তরকারিতে দেশি ধনে পাতা আর কাঁচামরিচের গ্রানটা অনেক ভালো লাগে, তাই এই দুইটা অবশ্যই দিতে হবে। এই তো ধনে পাতাটা দিয়ে সাথে সাথেই আমি চুলাটা অফ করে দিব। এই তো আমার ছোটো মাছের তরকারি একদম রেডি। আর আমার এই রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর পাশাপাশি পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।